অপুর সাথে আর্যকে যেতে দেখে হিংসায় জ্বলে উঠল মীরা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অপুর বাবাকে সবাই অপমান করতে থাকে। তখনই অপু অপুর বাবাকে বলতে থাকে, বাবা তুমি এগুলো কি করছো, শাড়িটা খোলো। তখন অপুর বাবা বলতে থাকে, কেন খুলবো? রাজনন্দিনী শাড়ি এই সব জায়গার থেকে বিখ্যাত, কেন খুলবো? খুলবো না। আঁচলটা দেখতে চাইছে রে মা, আঁচলটা দেখতে চাইছে, আঁচলটা দেখাই। তখনই অপু খুবই কষ্ট পেতে থাকে। ওইদিকে অপুর মা বলতে থাকে, কি ব্যাপার, সবাই খাওয়া দাওয়া ছেড়ে ওইদিকে ভিড় জমিয়ে আছে কে কেন কে জানে। ঠিক তখনই অপুর মা অপুর বাবাকে শাড়ি পরা অবস্থায় দেখতে পায় আর সেখান থেকে ছুটে যায় অপুর বাবার কাছে আর বলতে থাকে, এগুলো কি হচ্ছে, কি হচ্ছে এসব, কি করছো তুমি, কেন শাড়ি পরেছো, কেন শাড়িটা খোলো, খোলো শাড়িটা। তখন অপুর বাবা বলতে থাকে, না না সুমি, শাড়িটা খোলো না, এটা যে রাজনন্দিনী শাড়ি, অনেক ভালো, অনেক ভালো, দামে কম মানে ভালো, রাজনন্দিনী শাড়ি। তারপরে অপু আর অপুর মা মিলে শাড়িটা খুলে ফেলে আর অপুর বাবাকে নিচে নামিয়ে আনে। তখনই অপু মীরাকে বলতে থাকে, আসলে ম্যাডাম আমার বাবা। তখন মীরা বলতে থাকে, একদম চুপ, একদম কোনো কথা বলবে না, তোমার বাবার হয়ে এখনও তুমি কথা বলছো, তোমার এত বড় সাহস। আসলে কি জানো, বস্তির মানুষকে এইসব পার্টিতে জায়গা দিলে না এরকমই হয়, তাদের লিমিটটা তাদেরকে ক্রস করতে দিতেই হয় না, তাদের লিমিটটা সবসময় বুঝিয়ে দিতে হয়, না হলে এরকম অসম্মানিত হতে হয় সব জায়গায়। আজকে যা হলো না তা কিন্তু হওয়ার ছিল না। তখনই অপু খুবই লজ্জা পায়। তখন অপুর বাবা বলতে থাকে, ম্যাডাম আপনি এরকম করছেন কেন, রাজনন্দিনী শাড়ি পরবেন, পরবেন, খুব ভালো লাগবে। তখনই মীরা আরও অপমান করতে থাকে আর বলতে থাকে, কোনো ক্লাস নেই, কিছু নেই, যেখানে খুশি সেখানে চলে আসে, এসব মানুষকে কোথাও জায়গায় দিতে হয় না। ঠিক তখনই সেখানে আর্য চলে আসে আর এসে বলতে থাকে, কি বলছো তুমি এসব? তখনই মীরা পুরো চুপ হয়ে যায় আর বলতে থাকে, আসলে আর্য দেখো না কী সব করছে, তাই আর কি বলে ফেলেছি। তখন আর্য বলতে থাকে, কি করে ফেলেছে? তুমি তুমি কিসের কোন ক্লাসের কথা বলছো, তুমি কোন ক্লাস থেকে বিলং করো? হ্যাঁ, তুমি নিজে দেখেছো ভেবে যে তুমি কোথা থেকে এসেছো? তুমি আরেকজনকে অপমান করছো, আমার গেস্টকে অপমান করে তুমি আমাকে অপমান করেছো, তোমার এত বড় সাহস হয় কি করে তাদেরকে অপমান করার? একজন মানুষ, খেটে খাওয়া মানুষ, সে কতটা সৎ হলে এখনও রাজনন্দিনী কথার শাড়ির কথাই বলছে, আর তুমি তুমি কি না তাকে অপমান করেছো? এত বড় সাহস তোমার হয় কি করে? তখন মীরা পুরো মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে আর বলতে থাকে, আসলে স্যার আমি এসব। তখনই আর্য বলতে থাকে, আমি যতটুকু দেখেছি ততটুকুই বলেছি, তোমাকে এত বড় সাহস কে দিয়েছে ওনাদেরকে অপমান করার? তুমি আজকে যা করেছো না একদম ঠিক কাজ করনি, একদম ঠিক কাজ করনি। আজকে এই খেটে খাওয়া মানুষদের তুমি অপমান করেছো, অপমান করেছো তুমি। তারপরে অপু বলতে থাকে, বাবা চলো চলো, বাইরে অটো দাঁড়িয়ে আছে, চলো আর একটু হেঁটে চলো। তখনই আর্য এগিয়ে আসে আর এসে বলতে থাকে, অপর্ণা সরি, আসলে আমি বুঝতে পারিনি।
সেই জন্য আমি সরি। তারপরেই অপু বলতে থাকে, না না স্যার, আপনাকে সরি বলতে হবে না। তারপরে অপুর বাবা তারপরেও আর্যর প্রশংসাই করতে থাকে আর বলতে থাকে, স্যার আপনি ভগবান, আপনি ভগবান, রাজনন্দিনী শাড়ি সত্যিই খুব ভালো, আপনিও খুব ভালো। তখনই আর্য বলতে থাকে, কিঙ্কন কিঙ্কন। তখনই কিঙ্কন কাছে আসলেই আর্য বলতে থাকে, গাড়ি বের করতে বলো, আমি এখনই ওনাদেরকে বাড়িতে পৌঁছে দিয়ে আসবো। তখন অপু বলতে থাকে, না না স্যার, তা দরকার হবে না, কারণ বাইরে অটো দাঁড়িয়ে আছে, আমরা যেরকমভাবে এসেছি আমরা ওরকমভাবে যেতে পারবো। তখন আর্য বলতে থাকে, না না অপর্ণা, তুমি এই কথাটা বলো না, তুমি যদি এখন এই কথাটা বলো না তাহলে আমি ভাববো তুমি আমাকে ক্ষমা করতে পারোনি, তুমি আমার উপর রেগে আছো, প্লিজ আমাকে এতটুকু করার সুযোগ দাও। তখনই কিঙ্কনকে বলতে থাকে, কিঙ্কন কি হলো? আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি। এই বলে আর্য অপুর বাবাকে নিয়ে বেরিয়ে যায়। তারপরে কিঙ্কন সাথে সাথে গাড়িওয়ালাকে ফোন করে। তখন গাড়িটা আসলেই অপুর বাবাকে তাড়াতাড়ি করে গাড়িতে উঠিয়ে দেয় আর্য। তারপরে অপুকে উঠিয়ে দিয়ে নিজের ড্রাইভারের থেকে চাবি নিয়ে ছুটে যায়। তখন কিঙ্কন বলতে থাকে, স্যার আমি যাই? তখন আর্য বলতে থাকে, না কাউকে দরকার নেই। এই বলে অপুদের নিয়ে বেরিয়ে যায় সেখান থেকে। আর এটা দেখে মীরা তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে অপুদের গলিতে দাঁড়ায় গাড়ি। তারপরে অপুর বাবাকে নিয়ে বেরিয়ে যায় আর্য আর বলতে থাকে, চলুন। তখনই অপুর বাবা বলতে থাকে, স্যার আপনি ভগবান, আর এটা কোন জায়গায় চলে আসলাম? তখন অপুর মা বলতে থাকে, কোথায় চলে আসলে দেখছো না তুমি, আমাদের বাড়ির গলি। তখনই অপুর বাবা বলতে থাকে, ছিলাম তো আমরা পার্টিতে, এখানে চলে আসলাম কি করে? তারপরে অপুর মা বলতে থাকে, স্যার আপনি ছেড়ে দিন, এটুকু আমি নিয়ে যেতে পারবো, না হলে আপনাকে তো সবাই চিনে, তখন আপনাকে দেখলে আবার মানুষ অনেক কিছু বলবে, থাক আপনি না আর যাবেন না। তারপরে অপুর মা অপুর বাবাকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখনই অপুকে ডাকতে থাকে আর্য আর বলতে থাকে, অপর্ণা। তখনই অপু দাঁড়িয়ে পড়ে। তখন আর্য বলতে থাকে, I am sorry, আজকে যেটা হয়েছে আসলে আমার জন্য হয়েছে, আমি তো তোমাদের বলেছিলাম পার্টিতে যেতে। তখনই অপর্ণা বলতে থাকে, না না স্যার, আসলে কি ওসব পার্টি আমাদের জন্য নয়, তাই তাই এরকমটা হয়েছে, আপনি কেন সরি বলছেন শুধু শুধু? আসলে আমরা না গরিব মানুষ, আমাদের কাছে পার্টি বলতে না ঠিক মতো খাওয়া দাওয়া হলে আর একটু ঘুম হলেই না সেটাই আমাদের কাছে পার্টি, সেটাই আমাদের কাছে শান্তি, ঠিক আছে? ওরকম পার্টি না আপনাদের কাছে ভালো লাগবে না। তখন আর্য বলতে থাকে, আমি ওরকম পার্টি দেখতে চাই অপর্ণা। তখনই অপু অবাক হয়ে যায় বলতে থাকে, সত্যি আপনি ওরকম পার্টি দেখতে চান? তখনই আর্য বলতে থাকে, হ্যাঁ আমি ওরকম পার্টি দেখতে চাই। তখনই অপু বলতে থাকে, না না আপনি ভুল বলছেন, আপনি ওরকম পার্টি কি করে দেখবেন, আপনার দেখতে ইচ্ছে হবে না। তখনই আর্য বলতে থাকে, হ্যাঁ বললাম তো আমি ওরকম পার্টি দেখতে চাই। তখন অপু বলতে থাকে, কবে? তখন আর্য বলতে থাকে, কাল বললে কালই। তখন অপু বলতে থাকে, না না স্যার সেটা আপনার মনে থাকবে না। তখন আর্য বলতে থাকে, আমি না এক কথার মানুষ, সেটা তো জানো। তখন এই কথাতেই অপু অবাক হয়ে যায়, আর্যর দিকে তাকিয়ে থাকে। তখন অপু বলতে থাকে, ঠিক আছে, কিন্তু আমার আমার একটা শর্ত আছে। তখন আর্য বলে, কি শর্ত? তখন অপু বলতে থাকে, কালকের সব খরচা আমার, আর কোনো গার্ড থাকবে না, কোনো ড্রাইভার থাকবে না, কোনো কিছু থাকবে না আপনার সঙ্গে। তখনই আর্য বলতে থাকে, ঠিক আছে, ডান। এই বলে আর্য বেরিয়ে যায়। অপুও নিজের বাড়িতে চলে যায়। ওইদিকে আর্য গাড়ি চালিয়ে যেতে যেতে মনে মনে ভাবতে থাকে, কে এই অপর্ণা? অপর্ণাকে নিয়ে আমি কেন এত ভাবছি, কেন এত কনসার্ন, কেন ওর প্রতি আমার অন্যরকম একটা টান মনে হয়, মনে হয় যেন কতদিনে চেনা, কেন মনে হয় এরকম? তখন এই কথাগুলো ভাবতে থাকে আর গাড়ি চালাতে থাকে আর্য। ওইদিকে দেখা যাবে অপু ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে দেখতে থাকে যে অপুকে অনেকগুলো গুন্ডা তাড়া করছে, আর অপু সামনে গিয়ে তখন আর্যকে দেখতে পায়। তখনই অপুর ঘুম ভেঙে যায়, আর ঘুম ভেঙে অপু বলতে থাকে, কি ব্যাপার, এর স্বপ্নটা আমি কেন দেখলাম? আর এরকম স্বপ্ন তো আমি আগেও অনেকবার দেখেছি, কিন্তু এবার আর্য স্যারকে কেন দেখলাম, কেন দেখলাম আমি? না না, আমার না ভালো লাগছে না, ভালো লাগছে না আমার, আমি কি কোনো ভুল করছি? তখন এই কথাগুলো ভাবতে থাকে অপু। তারপরে ঘুমিয়ে পড়ে। সকাল হলেই দেখা যাবে অপুর বাবার খুবই মাথা যন্ত্রণা করছে। তখন অপুর মা বলতে থাকে, মাথা যন্ত্রণা তো করবে, কালকে যা করেছো না, এবার না ওগুলো সবাই ভিডিও করে নিয়েছে আর মোবাইলে ছাড়বে আর টিকিট কেটে না তোমার সিনেমা দেখাবে, বুঝতে পেরেছো তুমি যা করেছো কালকে? তখনই অপুর বাবা বলতে থাকে, আমি আর কি করেছি, রাজনন্দিনী শাড়ি, আর কি করবো বলো তো, আর ওই মহিলাগুলোই তো আমাকে জোর করে শরবতটা খাওয়ালো। তখনই অপুর মা বলতে থাকে, হ্যাঁ মহিলাগুলো বলেছে আর তুমি শরবতটা খেয়ে নিয়েছো, তাই তো? কেন খেয়েছো? হ্যাঁ কেন খেয়েছো? আমাদের মানুষের মান আর রইলো না। তখনই অপু ঘুম থেকে উঠে যায়। তারপরে লেবুর জল নিয়ে আসে ওর বাবার জন্য আর বলতে থাকে, বাবা নাও লেবুর জলটা খেয়ে নাও, ভালো লাগবে। তারপরে ওর বাবা লেবুর জল খেতে থাকে। ওইদিকে দেখা যাবে মীরা আর্যকে বলতে থাকে, আসলে আসলে স্যার আমি না ওরকমভাবে। তখনই আর্য বলতে থাকে, শোনো মীরা, তুমি কি করেছো কি না করেছো সেটা কিন্তু আমি খুব ভালো করে জানি। তখন মীরা বলতে থাকে, সত্যি বলছি স্যার আমি ওরকম। তখনই আর্য বলতে থাকে, সত্যি বলছি না, সত্যি কথাটা সবসময় ইউজ করবে না, কারণ সত্যির মূল্যটা না অনেক বেশি। তুমি প্লিজ, তুমি কি করেছো না করেছো সেটা কিন্তু তুমি ভালো করেই জানো। আর তুমি জানো যে এএসআর কোম্পানিতে কখনো কারো চাকরি যায় না, কিন্তু আমার কিন্তু দরকার হলে আমি সেই সিস্টেমটাও কিন্তু পাল্টাতে পারি, বুঝতে পেরেছো? তখন মীরা বলতে থাকে, সরি স্যার, এরকম আর কোনো দিনও হবে না। তখন আর্য বলতে থাকে, ঠিক আছে, আজকের যত মিটিং আছে সব ক্যান্সেল করে দাও। তখন মীরা বলতে থাকে, হোয়াট, কেন? তখনই আর্য বলতে থাকে, আমি বলেছি তাই, সব মিটিংগুলো আজকের ক্যান্সেল করে দাও, কোনো মিটিং আজকে আমি অ্যাটেন্ড করবো না। যা শুনে মীরা পুরো চমকে যায়। ওইদিকে দেখা যাবে অপু অপুর বাবাকে বলতে থাকে, বাবা আমিও তো একটা পাগলামো করে ফেলেছি, আমি এসআর স্যারকে বলেছি যে ওনাদের পার্টি আমাদের পার্টির মতো হয় না, তাই উনি আমাদের পার্টিতে আসতে চেয়েছে, কি করবো বলো তো? তখনই আর্যর কথা শুনে অপুর বাবা বলতে থাকে, যা তুইও তো আমার মতো ছড়িয়েছিস, তাহলে আর কি করবি, যেতে তো হবেই। তারপর দেখা যাবে অপু রেডি হলেই অপুর বাবা টাকা দেয় আর বলতে থাকে, নে মা টাকা। তখন অপু বলতে থাকে, না না বাবা আমার টাকা লাগবে না, আমার কাছে যে টাকা আছে ওই টাকাতেই হবে। এই বলে অপু বেরিয়ে যায়। ওইদিকে আর্য গাড়ির ড্রাইভারকে বলতে থাকে, তোমার যেতে হবে না, বুঝতে পেরেছো? তখন মীরা বলতে থাকে, কেন আর্য তুমি কোথায় যাচ্ছ?
তখনই আর্য বলতে থাকে, আমি যাচ্ছি যে কোনো এক জায়গায়। তখনই কিঙ্কন বলতে থাকে, কিন্তু স্যার কোথায় যাচ্ছেন আপনি? তখনই আর্য বলতে থাকে, আমি যাচ্ছি তো ওই যে ওর সঙ্গে যাচ্ছি। তখনই সেখানে অপুকে দেখে হিংসায় জ্বলতে থাকে মীরা আর অবাক হয়ে যায় কিঙ্কন। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।